আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইরফান, স্বাগতম জানাচ্ছি irfanslifemix চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব পনেরো জুলাইয়ের মার্কেট প্রেডিকশনের সঠিকতা, ষোলোই জুলাইয়ের সম্ভাব্য বাজারের গতিপথ, টেকনিক্যাল ও সাইকোলজিক্যাল লেভেল, ষোলোই জুলাই লাইভ ট্রেডিংয়ে কী দেখে সিদ্ধান্ত নেবেন এবং কিভাবে একজন স্মার্ট ট্রেডার হবেন। চলুন ভিডিওটি শুরু করি। পনেরো জুলাইয়ের মার্কেট রিক্যাপ। পনেরো জুলাইয়ের মার্কেটে আমরা যা দেখেছি, ডিএসই ব্রড ইন্ডেক্স বেড়েছে দশমিক তিন সাত পয়েন্ট এবং ক্লোজ হয়েছে পাঁচ হাজার বাষট্টি দশমিক দুই শূন্যতে। মোট অ্যাডভান্স হয়েছে একশো বাষট্টিটি, যেখানে ডিক্লাইন ছিল দুইশো আঠাশটি। লেনদেন হয়েছে প্রায় ছয়শো তিপ্পান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। আগেই আমরা পূর্বাভাস দিয়েছিলাম যে লেনদেন যদি নিম্নগতি ধরে রাখে তাহলে সতেরো জুলাইয়ের মধ্যে লেনদেন চারশো পাঁচশো কোটির লেভেলে পৌঁছে যেতে পারে। বাস্তবে সেটা উল্টা হয়েছে। পনেরো জুলাই লেনদেন বেড়েছে, সূচক বেড়েছে, অ্যাডভান্স বেড়েছে এবং ডিক্লাইন কমেছে। বিপরীত এই স্রোতের মানে কি দাঁড়াচ্ছে? বাজারে টাকা ঢুকছে, অর্থাৎ বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ আস্থা ফিরে এসে আসছে। তবে এতেই সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ আজ শক্তিশালী ক্যান্ডেল তৈরি হইলেও হলেও সেটি দ্বিধা দ্বিধাজনক ছিল। মার্কেটের ভিতরের চিত্র। আজকের অ্যাডভান্স ডিক্লাইন সংখ্যা বলে দিচ্ছে বাজারে বাই সেন্টিমেন্ট বাড়ছে, কিন্তু সাবধানতা দরকার। বাজার এমন একটা প্যাটার্নে ঢুকছে ঢুকেছে যেখানে ভুয়া আপট্রেন্ড ও ধোঁকাবাজ ক্যান্ডেল একসাথে কাজ করতে পারে। এক্ষেত্রে মার্কেটের সাইকোলজিক্যাল লেভেল খুবই গুরুত্বপূর্ণ। আসুন বিশ্লেষণ করি টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল। এখন প্রশ্ন, বাজার কি আপট্রেন্ড আছে নাকি কারেকশনের পথে? এটা জানার জন্য ষোলোই জুলাই লাইভ মার্কেটে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ লেভেল অনুসরণ করতে হবে। আপট্রেন্ড কনফার্ম করার ধাপ। প্রথমত পাঁচ হাজার সাতাশি দশমিক পাঁচ সাত পনেরো জুলাই হাই ব্রেক হচ্ছে কিনা দেখুন। এরপর পাঁচ হাজার একানব্বই দশমিক নয় শূন্য পূর্ববর্তী পূর্ববর্তী হাই ভাঙছে কিনা। পাঁচ হাজার এগারো থেকে পাঁচ হাজার পাঁচ হাজার একশো এগারো থেকে পাঁচ হাজার একশো ষোলো এই সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্সের উপর দাঁড়াতে পারছে কিনা। এই তিনটি যদি একসাথে ঘটে তখন আপট্রেন্ড কনফার্ম হবে, আর তখনই শেয়ার কেনার কনফিডেন্ট মুভ নেওয়া যেতে পারে। বিপরীত দিক, কারেকশনের সংকেত। বাজার যদি নিচের গ্যাপগুলো ভেঙে ফেলে তাহলে বুঝতে হবে কারেকশন আসছে।
সেই ধাপগুলো হলো পাঁচ হাজার চুয়াল্লিশ, পাঁচ হাজার পঁয়ত্রিশ, পাঁচ হাজার তিরিশ, পাঁচ হাজার সাতাশ, পাঁচ হাজার পনেরো এবং ফাইনালি পাঁচ হাজার। এই লেভেলগুলো ভাঙলে ভয় পাবেন না, বরং সেটিকে একটি সিগন্যাল হিসাবে দেখুন। আমাদের করণীয় এবং লাইভ ট্র্যাকিং। আপনি কি করবেন? প্রথমত দেখবেন বাজার কি আপার লিমিট ব্রেক করে নতুন হাই করছে। দ্বিতীয়ত দেখবেন বাজার কি লোয়ার লো করছে। তৃতীয়ত, যদি উভয় দিকে বিভ্রান্তিকর মুভ হয় তাহলে কিছুক্ষণ অপেক্ষা করুন, লাইভ মার্কেটের ফ্লো বুঝুন। ষোলোই জুলাই আপনি বুলিশ ব্রেকআউট প্যাটার্ন খুঁজবেন কি না তা নির্ভর করবে এই লেভেলগুলোর উপর। ভুল সিদ্ধান্ত না নিয়ে বরং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নিন। এটা প্রেডিকশন নয়, প্রস্তুতি। সতর্কতা। প্রিয় দর্শক বন্ধুরা, মনে রাখবেন এই বাজারে ঝুঁকি রয়েছে, তাই আবেগ দিয়ে নয়, বিশ্লেষণ দিয়ে সিদ্ধান্ত নিন। প্রতিদিনের বাজার বিশ্লেষণ আপনাকে নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখাবে। চ্যানেলটি এই জায়গাটাতেই আপনাকে সহায়তা করে আসছে দীর্ঘদিন ধরে। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন শেয়ার বা স্টক নিয়ে বিস্তারিত জানতে চান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের বিশ্লেষণে।